কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মঙ্গলবার ষোলো জুলাই বিকেল তিনটার দিকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার পনেরো জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এই কর্মসূচির ঘোষণা দেন। গণজামায়াত তৈরির জন্য সাধারণ মানুষকেও অংশ নেয়ার আহ্বান জানান তিনি। শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা বাতিলের এক দফা দাবিতে সারা দেশে মঙ্গলবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপরও যদি কোটা বাতিল করা না হয় তবে সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা অভিযোগ করেন, আজ পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের এনে তাদের ওপর হামলা চালানো হয়েছে। তাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর থাকার পরও বহিরাগতরা কিভাবে হামলা করে? সরকার সহিংসভাবে এই আন্দোলনকে দমন করতে চাইছে বলেও মন্তব্য করেন আন্দোলনরতরা। কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন এর তীব্র নিন্দাও জানিয়েছে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা। সরকার প্রধানকে অবিলম্বে তার বক্তব্য প্রত্যাহার করে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করতে হবে বলেও দাবি জানান শিক্ষার্থীরা। এদিকে সোমবার পনেরো জুলাই দুপুর দুইটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুপক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তা সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষে দুই শতাধিক শিক্ষার্থী আহত হন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এদের মধ্যে এগারো জনকে ভর্তি রেখেছেন চিকিৎসকরা। বিকেল সাড়ে তিনটার পর থেকে ঢামেকে আহত শিক্ষার্থীদের ভিড় বাড়তে থাকে। বিকেল পাঁচটার দিকে ঢাকা মেডিকেলের ভেতরে শোডাউন ও ইটপাটকেল ছোড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা। এর প্রতিবাদও জানান কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীরা। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।